আজকে আমরা আসছি হইলো আপনার কক্সবাজার মহেশখালী থেকে হলো সোনাদিয়া। এই যে এই জায়গাটা হলো সোনাদিয়া, এটা হলো একটা সোনাদিয়ার দ্বীপ। আর আপনারা যে চতুর্দিকে দেখতেছেন এগুলো হলো সব হলো ঝাউবন। আর এখানে একটা ছোটখাটো দ্বীপ হয়েছে, আর এখানে অনেকগুলো বাসা আছে।
মারা যাও মারা যাই মারা যাও।
কি
এখন আমরা যাচ্ছি মাঠে।
ও এখন আমরা যাচ্ছি, সামনে একটা মাঠ আছে, এই মাঠটা আপনাদের দেখাবো। এবং কি চতুর্দিকে এরকম শুধু ঝাউবন আর ঝাউবন। আসো আসো পাখি আসো, আমরা এখন ঝাউবন দেখতে যাবো। আটকে রাখ, আটকেছ না? আটকেছ?
আরে মাঠে যাকে। এই দেখেন, এটা একটা ভুতুড়ে জঙ্গল। এখানে আমরা আসছি ভূতের সন্ধানে।
ভূতের সন্ধানে। এখানে অনেক মানুষ অনেক ভূত দেখেছে, অনেক ভূত পর্যন্ত দেখা যায়। এই দেখতেছেন এখানে
এখানে অনেক ভূত অনেক মানুষকে মেরেছে।
মেরেছে, এসে
আমরা এসেছি, দেখবো আমাদের মার মারবে নাকি।
দেখতেছেন কি একটা গুজব,
এই দেখেন, এই গাছটা অনেক পুরনো হয়ে গেছে, এর মধ্যে ভূত থাকতে পারে।
অনেক জঙ্গল, অনেক পুরাতন একটা জঙ্গল। দেখতেছেন কি সেই ভয়ঙ্কর একটা জায়গা, অদ্ভুত।
এই দেখেন,
ও বাবা, আমরা তো সেই ভয় লাগতেছে, এখানে কোনো মানুষজন নেই,
এই দেখেন, এই মাঠটা আগে ছিল একটা পুরনো একটা বাসা, এটা ভেঙ ভেঙে চুরমার করে দিয়েছে। এখন এই মাঠটা একটা ভুতুড়ে মাঠ হয়ে গিয়েছে। দেখেন ভূতরা ভূতরা হেগে থুয়ে দিছে। দেখেন ভূতরা অনেক হাঁটতে পারে।
হাঁটতে পারে না,
এই এই দেখেন, খাবেন? এই যে দেখেন, আমরা এখন যাচ্ছি একটা পুরানো গাছের সন্ধানে। চলেন যাওয়া যাক। আর দেখেন এখানে ভূতরা হাঁটাহাঁটি করছে। এই দেখেন, দুইটা মেয়ে দুইটা ছেলে। ও আপনাদের তো বলাই হয় নাই, এখানে দুইটা মেয়ে দুইটা ছেলে মরে গিয়েছিল।
মরে গেছিল না
দেখেন আমরা ভূতকে খুঁজছি। হ্যাঁ দেখেন, এটা কি ভূত নাকি জানি।
আমরা।
হ্যাঁ দেখেন, আমার ভাইয়া খুঁজছে। আমরা জঙ্গলে যাচ্ছি পুরনো ভূতের সন্ধানে। আমিও ঢুকে পড়লাম। আর দেখেন আমরা জঙ্গলে গাছের ভিতরে ঢুকেছি। দেখেন এখানে অনেক এই যে গোটা গোটাই মধু, কিন্তু এগুলা খাওয়া যায় না।
এই বড় গাছ আছে, বড় গাছ আছে, বড় গাছ, বড় বড়।
আর দেখেন দেখেন ওই দেখেন ওই দেখেন আমরা একটা গাছ পেয়েছি।
আমরা দুদিন থেকে কোনো কিছু খাইছি না গাইস। এখানে কোনো পানি পাওয়া যায় না, এখানে শুধু মরুভূমি আর মরুভূমি। আমরা সামনে একটা বড় গাছ দেখতে পাচ্ছি, ওখানে এখন আমরা যাই দেখবো বড় খাওয়া যায় নাকি।
চলেন যাও যাই, আমরা এই জঙ্গলে এসে হারিয়ে গিয়েছিলাম। এখন না খাওয়ার কিছুই না, আমরা একটা বড়ই গাছ পেয়েছি।
হারিয়ে গেছি,
চলেন যাই।
বড় থাকে।
এই বড়ই আছে নাকি?
হ্যাঁ ওই একটাও না রে, একটা বড় না রে কপালে রে,
কো বড়ই? এই দেখেন বড়ই গাছ। আমাদের কপালে ভূতেরা সব বড়ই খেয়ে ফেলেছে।
একটা বড় না রে, বড় এই গাছ না কি গাছ ভরে গেছে,
বড়ই গাছ,
কিন্তু একটা বড় নেই,
আর তো বড়ইও নাই,
সব খেয়ে নিছে,
সব খালছে ভূতেরা আকাশ।
সব ভূতরা খেয়ে নিছে।
দেখেন আমরা কিন্তু ডরাই না। এই যে দেখেন একটা পুরনো গাছ, এটা গাছ না, এটা হলো একটা কাঁকড়া। ভূতরা কাঁকড়া সেজে এসেছে। দৌড় দৌড় দৌড়, কাঁকড়া সেজে এসেছে। কোথায় গিয়েছে? গেছে গা।
উমা
উমা গো, দেখেন ভূতেরা এগুলা সাজিয়ে দিয়েছে অঙ্গল লাগিয়ে।
আরে
দেখেন কাটা আমার পায়ের ভাইয়ের পায়ের মধ্যে কেটে গিয়েছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আরো জঙ্গল জঙ্গল,
হ্যাঁ দেখেন এখানে আরো জঙ্গল আছে। আমরা ওই যে দেখেন,
ওইদিকে মানুষ আছে, এদিকে মানুষ, এদিকে সব সব জঙ্গলি বাস করে।
ওই যে ওই যে ওই যে একটা মানুষ। এটা মানুষ না, এটা ভূত। অলৌকিক শক্তি, এটা হলো অলৌকিক শক্তি। হুম, দেখেন আমরা একটা মাছ খুঁজে পেয়েছি। এখানে একটা
এটা কি তোর জুতা?
দেখেন গ্যাস, আমার জুতাটা পড়ে গিয়েছে। দেখেন অবশেষে একটা পানির সন্ধান পেলাম। কিন্তু এগুলো তো ক্ষেতের পানি, খায় কেমনে? দূর। উফ, দেখেন গাইস, এটা সব জঙ্গল, আমাদের খাওয়ার মতো এখানে কিচ্ছুই নেই। উফ, দেখেন দেখেন ভূত ভূত দেখেছি। এই যে দেখছেন দুইটা, একটা দুইটা, একটা ছেলে একটা মেয়ে। আও জায়গা হোকলে আ জায়গা।
জায়গা হেরা তো ঘুরতে হবে, দেখে যাই।
হে গাইস, আমরা তো আর হাঁটতে পারছি না। দেখেন, এই দেখেন দেখেন ভূতরা মনে আমার কাছে আসছে টিকটক করার জন্য। দেখেন এই গাছটা অনেক পুরানো, এই গাছের মধ্যে অনেক কুটা কুটা কি মানে আসছে।
এই মাছটা অনেক এই মাছটা অনেক কাঁকড়া মারতেছে।
হে ভূত,
ভাই কি মারেন, মারতে পারছেন?
দেখেন কি,
কাঁকড়া। ভাই বাসা কোন দিক?
আসেন যাই দেখি গা কাকড়া কিভাবে মারে। এই ভাইয়া চলো
বাসা কি এদিকে? কোথায় মহেশখালী?
চলেন আমরা দেখি গা কাকড়া কিভাবে মারে।
ওখানে কাদা, যাওয়া যাবে না তো।
একটু একটু যাই। কাকড়া এখানে মনে কাকড়া থাকতে পারে। দাঁড়ান, কাকড়া পেলে তাকে আমরা ডেকে নিয়ে আসতে। এখানে এখানে অনেক ঝিনুক মুনুক আছে। কাকড়া আছে না মাছ আছে দেখেন তো এখানে।
মাছ আছে নাকি? না,
নাইকা নাইকা
সুন্দরবনের মতো জঙ্গল,
সুন্দরবন কোথায়? সুন্দরবন, এটা সুন্দরবন।
এটাই তো সুন্দরবনের মতো।
ও এই যে দেখেন, এটা হলো আমরা এসেছি সুন্দরবনে। দেখেন কত পানি।
হুম
চলেন চলে যাই আমরা।
হুম কোন দিক দিয়ে যাবো?
এখন এদিক দিয়ে যাবো আমরা, এক সোজা।
এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো?
এদিক দিয়ে যাবো নাকি এদিক দিয়ে, নাকি এদিক দিয়ে, নাকি এদিক দিয়ে? কোথ
না রে ভাই, মেদ আছে আমাদের, ওই যে আরো লোক আছে ওইদিকে, ওদের কাছে।
মরণ যদি আসে ও প্রিয়, আজকে পুরো জঙ্গল কইরা দেখাবো। ভিডিও করতে যেতেছি। হ্যাঁ, আমাদের পিছনে ভূত আসছে, চলেন যাওয়া যাক।
জুতা কেউ নিয়ে যাবো না।
তাড়াতাড়ি দৌড় দৌড় দিয়ে আমরা চলে যাই। ভূতের সামনে আবার দৌড় দিলে ভূতেরা মনে করে চোর এসেছে, তাই জন্য আমরা হাই হাইটে হাইটে যাচ্ছি। দেখেন এটা আমাদের জন্য ভূতরা বিছিয়ে গিয়েছে, গু আছে, ভূতরা হেগে থেকে গিয়েছে গা। আর দেখেন এখানে অনেক মাটি আর অনেক গু, আমরা সেই গু পাড়ায় পাড়ায় যাচ্ছি। এখন মন চাইতেছে ভূতের গুই খাইতাম, যে খিদা লাগছে। হ্যালো গাইস, এটা হলো আমার ছবি। আর দেখেন এটা হলো আমার ভাই, ভাই না আমি। এখানে অনেক জঙ্গল, আমি হেঁটে হেঁটে যাচ্ছি।
মাছ মারা একটা যন্ত্র, এটা দিয়ে মাছ মারে,
এটা ভাই, এটা মাছ মারার,
এটা দিয়ে মাছ মারে, নষ্ট হয়ে গেছে।
হুম নষ্ট হয়ে গিয়েছে, ভূতেরা বিছায়া থুয়ে দিছে।
এই যে এই যে মনে করে,
চলো দেখ দেখি গা ভূতরা কোথায়। আয় যে দেখি হ্যাঁ কই।
এই যে মাছ দিয়ে মনে হয় পানি আছে।
আয় আয়, এই যে না একটা কাকড়া দেখছি, এই ডাকছে, চলেন চলে যাক, চলে যাই চলে যাই। আসছে, এই যে ভূতে আমাকে ডাকছে, না গেলে আবার বকবে। যাই তাড়াতাড়ি যাই।
দেখি এনে টিকটক করার মতো ইয়ে আছে না, দেখি আটকাও।